আজকে প্রচুর পরিমাণ বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। অনেক খামারি রয়েছেন যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা কিনতে চাচ্ছেন, কিন্তু একজন ভালো বিশ্বস্ত ডিলার খুঁজে পাচ্ছেন না, একটা ভালো জায়গা খুঁজে পাচ্ছেন না যে বাচ্চাগুলো কই থেকে নেবেন। তো আসলে ভিডিওটি আপনাদের জন্য, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আপনি ব্রয়লার, সোনালি, টাইগার, সাদা লেয়ার, মিশরীয় ফার্মি, কোয়েল পাখি, হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, সকল প্রকার বাচ্চা পাইকারি দামে হোলসেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। তো বেশি দেরি করবো না, আপনাদের এখন জানিয়ে দেবো ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চা রেটগুলো। তো সোনালী মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে অবশ্যই আপনাদের বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট একটু বলে দেই। বর্তমান ব্রয়লার মুরগির পাইকারি রেট আজকে খুব ভালো অবস্থানে রয়েছে। আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট 135 থেকে 138 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 255 টাকা পর্যন্ত সোনালী কিনে বেচা হয়েছে পাইকারি রেট। এবং কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে আজকে 220 থেকে 230 টাকার মধ্যে এবং দেশি মুরগি বিক্রি হয়েছে আজকে 520 থেকে 550 টাকার মধ্যে। তো এই ছিল পাইকারি বাজার। তো এখন বাচ্চা রেট অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। আজকে সোনালী অরিজিনাল 24 টাকা, সোনালী ক্লাসিক 25 টাকা, সোনালী হাইব্রিড 34 টাকা, সোনালী হাইব্রিড ক্রস 27 টাকা, সোনালী সুপার হাইব্রিড 36 টাকা, সোনালী সুদুক যারা মোরগ বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে 60 টাকা বেশি পড়বে। তো অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি এবং ক্যাশ অ্যান্ড ডেলিভারি। টাইগার বাচ্চা 40 টাকা পিস আজকে বিক্রি হচ্ছে। ভ্যাকসিন কমপ্লিট যারা টাইগার বাচ্চা নিতে চান তারা 20 থেকে 22 দিন বয়সের 130 টাকা রেট পড়বে। মিশরি ফার্মি 25 টাকা, ফার্মি 90% যারা ডেকি বাছাইকৃতভাবে নিতে চান তারা স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বেশি পড়বে। সাদা ফার্মি 22 টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হচ্ছে। ফার্মি এক মাসের বাচ্চা যেগুলো ভ্যাকসিন কমপ্লিট 120 টাকা। কালার বার্ড আজকে 36 টাকা, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি থেকে 1 কেজি 200-300 গ্রাম ওজন হবে। দেশি মুরগির বাচ্চা আজকে 40 টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা 35 টাকা এবং পিকিং স্টার 13 বা বেজিং 140 টাকা। কোয়েল পাখির জিরো সাইজের বাচ্চা 9 টাকা। যারা 30 থেকে 30 দিনের বাচ্চা নিতে চান কোয়েল পাখি সেগুলো পড়বে 40 টাকা পর্যন্ত। তো এই ছিল সোনালী কোম্পানির বাচ্চা রেটগুলো। তো যারা বাচ্চা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি বাচ্চা দিয়ে থাকি ইনশাল্লাহ। তো এখন জানিয়ে দেব ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো। বর্তমান ব্রয়লার বাচ্চা রেটও প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আজকে কাজী রস ব্রয়লার মুরগির বাচ্চা রেট আজকে 18 থেকে 20 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে এবং নাহার কোম্পানির বাচ্চা 20 থেকে 22 টাকা, নারিশ কোম্পানির বাচ্চা সেম একই দাম 22 থেকে 24 টাকা, আমান কোম্পানির বাচ্চা 22 থেকে 24 টাকা, A1 কোম্পানির বাচ্চা 22 থেকে 24 টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা 24 থেকে 25 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং চেরিশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 18 থেকে 20 টাকা, আফতাব কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 22 থেকে 24 টাকা। সনি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 18 থেকে 22 টাকা। কেজিএস কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 20 থেকে 22 টাকা। আর আর কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 24 থেকে 25 টাকা। গোল্ডেন কোম্পানির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 24 থেকে 25 টাকা। সিপি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 22 থেকে 24 টাকা। প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 25 থেকে 26 টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 23 থেকে 24 টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 18 থেকে 22 টাকা। এজে এক্রো কোম্পানি লিমিটেডের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 18 থেকে 22 টাকা। আস্থা কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 22 থেকে 24 টাকা। তো এই ছিল আজকে ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। তো বর্তমান ব্রয়লার কোম্পানির এ গ্রেডের বাচ্চাগুলো এখন 20 টাকা বা 22-23 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যারা বি গ্রেডের বাচ্চা নিতে চান, বর্তমান বি গ্রেডের বাচ্চা 16 থেকে 18 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন। তো বর্তমান বাচ্চা রেট স্বাভাবিক রয়েছে, কিন্তু বাচ্চার দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যাদের বাচ্চা লাগবে, ভালো মানের বাচ্চা, এ গ্রেডের বাচ্চা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো বাংলাদেশের পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে।